সুখে আছো বন্ধু, সুখে আছো,
রাখ।
আমার সুখের দিনগুলো আলী বাবা তুমি নিয়ে গেছো। অঞ্জনা সুখের দিনগুলো নয়ন বাবা তুমি নিয়ে গেছো। তুমি তো সুখে আছো বন্ধু, সুখে আছো, আমার সুখের দিনগুলো নয়ন বাবা তুমি নিয়ে গেছো। ওরে কত না সুখে ছিলাম, কত না দুঃখে ছিলাম, কতটা আপন ছিলাম, সবই তো তুমি জানো বন্ধু, তুমি বুঝো।
খালি গায়ে খালি গায়ে সর।
অঞ্জনা সুখের দিনগুলো আলী বাবা তুমি নিয়ে গেছো। জানি না কোথায় আছো, জানি না কেমন আছো, নাকি মরে গেছো।
এই পাশে একটা ক্যামেরা আছে। মরে গেছো,
মনে হয় বেঁচে আছো বন্ধু, বেঁচে আছো।
বেঁচে আছো।
অঞ্জনা সুখের দিনগুলো বেঈমান তুমি নিয়ে গেছো। মরণের পরপারে যদি গো মনে পড়ে, শেষ বিদায় দিও মোরে। মরণের পরপারে যদি গো মনে পড়ে, শেষ বিদায় দিও মোরে।
শেষ বিদায় দিও মোরে।
ধন্য আলী দেওয়ান যদি অঞ্জনার কাছে আমার সুখের দিনগুলো নয়ন বাবা তুমি নিয়ে গেছো, তুমি তো সুখে আছো বন্ধু, সুখে আছো অঞ্জনা সুখের দিনগুলো নয়ন বাবা তুমি নিয়ে গেছো।
সুখে আছো।